হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। বন্ধুরা, আসলে জানেন যে আমি ব্যক্তিগতভাবে একটু ইলিশ মাছ এবং চিংড়ি মাছ একটু বেশি পছন্দ করি। ঠিক আমার মতো আপনারা যারা ইলিশ এবং চিংড়ি যারা পছন্দ করেন তাদের জন্য একটু আমি আমাদের বাজারে চলে আসলাম। আসলে জানেন ইলিশ একটু সংকট রয়েছে বাজারে, ইলিশ মাছ খুব কম রয়েছে। তো কিছু ইলিশ আছে বাজারে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেখানে আমার ভাই কিছু ইলিশ নিয়ে বসছেন, যেহেতু 3-4 জনের কাছে কিছু ইলিশ আছে, তো আমি একটু জানার চেষ্টা করব আসলে এই যে ইলিশ এর ওজন কতটুকু হবে এবং দাম কত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে।
জি ভাই, এই যে ইলিশ কত করে কেজি বিক্রি করেন?
এটা 1500,
1500। এটা দুইটায় কতটুকু হবে?
দুইটা 1 কেজি 800।
দুইটা 1 কেজি 800। তো মোটামুটি দাম কি একটু চড়া?
দাম একটু আগে থেকে কমছে, আগে আরো বাড়তি ছিল। 800।
এই চড়া হওয়ার কারণ কি?
চড়ার কারণ অবরোধ চলে তো, অবরোধ হওয়ার কারণে মাছ ধরা বন্ধ, মাছ খুব কম পাইতেছে, আর চাহিদা আছে মানুষের, সবাই পছন্দ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, চাহিদা বেশি, মাছ কম, এই জন্যই দামটা একটু চড়া।
আচ্ছা আচ্ছা, মানুষের চাহিদা।
আমাদেরও কেনা লাগে বেশিতে।
দর্শক, আসলে ভাই আমার যেটি বললে যে ইলিশ মাছের একটু চাহিদা রয়েছে, যার কারণে দামটা একটু চড়া রয়েছেন, এবং আমার মতো যারা ইলিশ পছন্দ করেন তারা আসলে যেহেতু ইলিশ তো অবশ্যই খেতে হবে, তো এই যে ইলিশটা এটা রয়েছে 1500-1600 টাকায় বিক্রি। আচ্ছা, মনে করেন যদি আমি নিই তাহলে কত রাখা যাবে? মনে করেন এই যে সাইজটা আছে, এই যে 1400।
রাখা যাবে 1450 রাখা যাবে। হ্যাঁ, 1450 রাখা যাবে।
দর্শক আসলে যেহেতু আমি পরিচিত, আমার কাছে 1400, তার মানে 1500-1600-র নিচে কিন্তু বিক্রি হচ্ছে না আমাদের এই বাজারের ইলিশ। এখানে দেখতে পাচ্ছেন। আমি একটু আর এক ভাইয়ের কাছে একটু যেতে চাই। এখানেও কিছু বড় ইলিশ দেখতে পাচ্ছি আমরা। সম্ভবত একটু কথা বলার চেষ্টা করব যে ভাই কেমন আছেন?
জি ভালো আছেন?
জি ভালো আছি। একটু আমরা একটু কথা বলতে চাই। তো ইলিশের বাজার একটু চড়া, কারণ কি?
এই তো ওই মাছ আমদানি কম তো, সাগরে মাছ ধরা বন্ধ, তাই এখন চাহিদা বেশি, তুলনায় মাছ কম।
আচ্ছা, এই যে দুইজন আছে জমিদার, এর কেজি কত হচ্ছে?
জি, এটা 1600 টাকা, 1500, 1550 এরকম বিক্রি করি।
এটা কি কেজির উপরে?
প্রায় কেজি, এক কেজি আছে, এক কেজির একটু কম আছে।
এক কেজির উপরে। তো আসলে কমার কি কোনো লাইন আছে? অচিরে কি কমবে?
ব্যাপার হয়েছে আপনার মাছ যতটুকু চাহিদা লাগে তার থেকে আমদানি কম, যার কারণে এই মাছটার দামটা কমে না।
জি,
আর মাছটা সব মনে করেন সাগরের মাছটা থাকলে আবার দামটা একটু কমতে আমাদের এই অঞ্চলের।
এগুলো কি আমাদের এই অঞ্চলে? ধন্যবাদ। আসলে দর্শক, সেই একই কথা, যেহেতু মাছ নদীতে কম, সাগরে কম এবং অবরোধ, যার কারণে দামটি একটু বেশি। এখানে আজকে ইলিশের বাজারে আমি খুবই সংকট যে একজন দুইজন তিনজনের কাছে ইলিশ, এছাড়া কিন্তু ইলিশ নাই, যেহেতু মৌসুম নাই বিদায় কিন্তু ইলিশের দামটা কিন্তু চড়া। তবে ইলিশগুলো কিন্তু বড় ইলিশ রয়েছে, 1 কেজির একটু কম, অনেক সময় 1 কেজি বেশি, 1600, 1700, 1500 এরকম কিন্তু দরে কিন্তু আসলে ইলিশগুলো আসলে বিক্রি হচ্ছে।
এই কেজি হলো 1600।
1600 টাকা। আর এখানে যা আছে এগুলো কেজি কত দিচ্ছেন?
এটা কেজির নাম, এটা 1500।
1500। দাম কি একটু বেশি? মানে বেশি হওয়ার কারণ কি?
মাছ কম এখন, হ্যাঁ, ডালাগঞ্জ মাছ কমে গেছে, দাম বেশি,
মাছ কম, দাম বেশি। কমার কি লাইন টাইন হবে? মানে?
কমতে পারেন, বন্ধ না মাছ, সাগরে মাছ চাপ নাই কোনো এখন। দর্শক, আসলে আমরা এখানে মাছ বাজারে দুই ভাইয়ের সাথে একটু কথা বলে যেটা জানতে পেরেছি যে বর্তমানে আসলে ইলিশের মৌসুম নাই এবং অবরোধ চলার কারণে কিন্তু আমাদের পিরোজপুর জেলার বাজারে কিন্তু ইলিশের দামটা একটু চড়া এবং ছোট ইলিশ নাই বললেই চলে। যে ইলিশগুলো আছে সাইজে কিন্তু অনেকটা বড়, 1 কেজি অথবা 1 কেজির একটু কম, এই ইলিশগুলো আমাদের এই বাজারে কিন্তু বিক্রি হচ্ছে 1600-1700 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে কেজি দরে। তো আমি যতদূর কথা বলে জানতে পেরেছি যে যখন অবরোধ হয়তো শেষ হয়ে যাবে এবং যখন সাগরে যখন মাছ ধরতে যাবে তখন হয়তো বা এর চেয়ে কিছুটা দাম কমতে পারে, আমাদেরকে সেটি জানালো এখানের মাছ বিক্রেতারা। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।